যারা আমার নবীকে মানবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। ভাইরা, বাবাজিরা, আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশার কোন অংশটা বেকার নয়। নবী আমার গিয়েছিলেন জুরানা বলে একটি জায়গা, ওখানে গিয়ে তাঁবু তৈরি করলেন। হুজুর আমার জানিয়ে দিলেন, বাবারা নামাজ পড়তে হবে, এই কুয়ার পানি উজু করে নাও, এই পানি পিপাসা লাগলে পান করো। সাহাবায়ে কেরামেরা গেলেন ওই পানিটা পান করতে, ওই পানি উজু করতে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই পানিটা লবণাক্ত পানি, এই পানিটা নুন পানি। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ, সোনার নবী, দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন। হুজুর আমার ওই জায়গায় গিয়ে থুক করে নিজের মুখে থেকে ফেলে দিলেন। আমরা যাকে থুতু বলি, আমার নবী পাকের মুখে ওটা হলো লাল শরীফ। ওই জায়গায় কুয়ায় পড়ার পরে বললেন, বাবারা উজু করো, তোমরা পানি পান করো, কেমন লবণত্ব বেড়ে গেছে, পানিটা কত নুন বেশি হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর শুনে রেখে দাও, উজু করলাম, পানিটা পান করলাম। হুজুর শুনে রেখে দেন, পৃথিবী বহু মিষ্টি আমরা খেয়েছি, ও আল্লাহর নবী, যত মিষ্টি খেয়েছি তার স্বাদ পেয়ে গেছি। তবে আজকে দেখলাম আপনি আপনার মুখের লাল শরীরটা আপনি কুয়ায় ফেলে দিয়ে এই পানিটা দেখলাম পৃথিবীর মিষ্টি তুলনায় এ পানি আরো বেশি মিষ্টি। জোরে বলা যাবে না? ভাইয়েরা, বাবাজিরা, একজন সাহাবা সারা বছর তার বোখারটা কাটে না। বোখার বোঝেন? জ্বর, জ্বর যাকে বলে, জ্বর। বলেন, আমার দেশে ইঁদুর, কলকাতার লোক কি বলে? ইঁদুরে কি বলে? চোয়া। চোয়া বলে। আমরা জঙ্গলি দেশের মানুষ তো, সুন্দরবনের কাছে বাড়ি। আমরা বাঘ বলি, বাঘের কি বলে বিহারের লোক, কলকাতার লোক? এই টাইগার তো হলো ইংলিশ ভাষা। আমরা বাঙালি, বাংলা কি বলে? ওরা কি বলে? বাঘকে কি বলে? শের। শের মানে বাঘ।
নবীকে ছেড়ে কোনো দিন সাহাবারা পালায়নি। তাহলে আমাকে ছেড়ে চলে যাবেন নাকি? আপনারা তো মাননেওয়ালা, জাননেওয়ালা। বসে থাকবেন? কিচ্ছু বলে না। বসে থাকবেন বাবা? বসে থাকবেন? কারা কারা থাকবে হাত তুলে দেখাও তো। কিছু লোক হাত তুলেছে, কিছু লোক তুলে চলে যাবে, তাই না? কি গো, বসে থাকতে পারবেন না? কি বাবা, বসে থাকতে পারবেন না? আল্লাহ, যারাই বসে আছে এদের বড় বড় মুসিবত থেকে, ব্যাধি থেকে তুমি আল্লাহ সুস্থ রেখে দিও। বলুন আল্লাহ আমিন। এখন তো শবে বরাতের মাস চলছে বাবা, এখন দোয়া কবুলিয়াতের মাস। শাবান চাঁদ এখন আছে, শাবান চাঁদের গন্ধটা এখন আছে। আপনার শবে বরাত মানেন তো? তা বাংলাদেশের চ্যানেল বেশি দেখবেন না। আমি বাংলাদেশে গিয়েছিলাম, আমাকে বলছে যা ভাই আছে বলে কাছে সালাম করলো, মোসাফা করলাম। এবার আমি খুলনায় নামবো, বাসে আছি, আমাকে বলছে পয়সা দেন, পকেটে হাত দিয়ে দেখি চাচা কাছে বলেছে, কিচ্ছু নেই। সাংঘাতিক জিনিস। নবী বলেছিলেন আমার উম্মতের ভিতরে 73টা দল হবে। তো আমার যেটা ধারণা, আমি দিল্লি, বোম্বে, আসাম, বাংলাদেশ বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে যা দেখলাম, মনে হচ্ছে 73 দল আগে বাংলাদেশ হবে। এই কোন দেশের লোক তারা জেকের করতে করতে উপরে ওঠে? আমাদের এই বাংলা উজানি পীর সাহেবের দল জেকের করতে করতে বাঁশ ধরবে, খুঁটি ধরে উঠবে, লাম মেরে পড়বে, তক্তা বসে নিচে যাবে, যিনি জেকের করাবে ওকে ধরে শুইয়ে ফেলবে, আবার লাথি মারবে, আবার লাম মেরে মেয়েদের ভেতর ঢুকবে। দলের শেষ নেই। ওরাই বলছে শবে বরাত করা যাবে না, জিয়ারাত করা যাবে না, মসজিদে জমা হওয়া যাবে না, শবে বরাত উপলক্ষে কোরআন তেলাওয়াত করা যাবে না। আচ্ছা বলেন, ফরজ নামাজ, সুন্নাত নামাজ, ওয়াজিব নামাজ, আরটা কি নফল নামাজ? ঠিক বলছি তো নেই? ফরজের মধ্যে অনেক আছে, ফরজে আইন, ফরজে কেফায়া অনেক আছে। ফরজ, সুন্নাত, ওয়াজিব আর নফল। কোন নামাজটা ছোট বাবা? কোনটা ছোট? ফরজটা না নফলটা? নফলটা। আপনি শহরে যাবেন, ওখানে গিয়ে শৌচালয়, টয়লেট দেখবেন, লেখা আছে 5 টাকা দিতে হবে। পায়খানা করতে গেলে 5 টাকা, যাদের পায়খানার বেগ এসে যাবে ওই ব্যক্তি একজন নিয়ে 500 টাকার নোট হাতে করে দেবে আর একজন 5 টাকা দেবে। কার আগে সুযোগ মিলবে? একজন 500 টাকা দেবে যাওয়ার জন্য, নেবে কত? নেবে কত? 5 টাকা। 495 টাকা ফেরত দিতে হবে। আর আরেকজন 5 টাকা নিয়ে হাতে করে দেবে। কার আগে যাওয়ার লাইন পড়বে? কথা বলে, বেশি টাকা না কম টাকা? ফরজের মধ্যে ত্রুটি হলে নফল দিয়ে পূরণ হয়। জোরে বলুন, ফরজের মধ্যে ত্রুটি হলে কি দিয়ে পূরণ হয়? যে মানুষটা তাহাজ্জুদ কাজা নেই, এটা ফরজ নয়। যে মানুষটার ইশরাক কাজা নেই, এটা ফরজ নয়। যে মানুষটা চাশত কাজা নেই, যে মানুষটা সালাতুল আওয়াবিন কাজা নেই, যে মানুষটি সালাতুত তাসবিহ কাজা নেই, তার পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হবে? কোনোদিন হবে না। যার নফলে পাবন্দি, তার ফরজেও পাবন্দি। জোরে বলুন। তাই আমাদের মুরব্বীরা করেছে, বড় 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 হাস্তিরা। আমি উত্তরপ্রদেশ পড়াশোনা করেছি। হযরত শেখ জাকারিয়া রহমাতুল্লাহ দেখলাম সাহারানপুরে মসজিদে আছেন, মগরিবের পরে ইফতার হচ্ছে, এই মগরিবের আগে। আমি জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার এতগুলো মানুষ সব ইফতার একসঙ্গে? বলছেন শবে বরাতে রোজা রেখেছে, শবে বরাতে রোজা রেখেছে। ফুরফুরা শরীফ দাদা হুজুর কেবলা শবে বরাতে রোজা রেখেছিলেন। কলিকাতায় সুফি ফতেহ আলী সাহেব শবে বরাতে রোজা রেখেছিলেন। ভারতবর্ষের জমিনে 12 জন আল্লাহর ওলি এসেছিলেন, তার মধ্যে একজন বড় হলো কলিকাতা গয়েশপুরী গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, তিনি শবে বরাতে রোজা রেখেছিলেন। হাওড়া জেলা বাকুল শরীফে প্রতাপচন্দ্র সেন দাদা হুজুর কেবলার কাছে যিনি ইমানের কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, নাম রেখে দিয়েছিলেন আব্দুল মোমেন, তার মাজারে একটা গাছের পাতা ঝুলে আছে বালির উপরে। গাছটা ফেটে দুভাগ হয়ে গেছে, কাতার দড়ি দিয়ে বেঁধে রেখেছে। গাছের গোড়ায় পানি দেওয়া হয় যেন আল্লাহর অলির ফায়েজে গাছটা নিচে আছে। 17 বছর জঙ্গলে উনি জঙ্গলে ভ্রমণ করেছিলেন। 17 বছর বাঘের সঙ্গে পাল্লা দিলেন। উনি দেখছেন, উনি নামাজ পড়ছেন, বাঘ এসে হাজির। এই বাঘগুলো শুনে রেখে দাও, আমি 365 খোদা বাদ দিয়ে এক খোদাকে মেনেছি, লা শরীক। বাঘটা আরেকটু আগিয়ে এলো। হে বাঘগুলো শোনো, যত নবী ছিল নবীর ভিতরে আখিরি জামানার নবীকে আমি নবী বলে মেনে কলেমা পড়েছি।
আমাকে ক্ষতি করতে পারবে না। বাঘটা আরেকটু কাছে এলো। এই বাঘগুলো শোনো, ফুরফুরার আবু বকর সিদ্দিকের হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়েছি, তুমি আমাকে ক্ষতি করতে পারবে না। এই কথা বলে সুফি আব্দুল মোমিন হুজুর আমার নামাজের নিয়ত করে তিনি কেরাত পাঠ করছেন, তারপরে রুকু করলেন, সেজদায় যাচ্ছে, সেই বাঘটা সুফি আব্দুল মোমিনের সঙ্গে সেজদায় চলে গেল। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া কাফা বিল্লাহি আলিমা। আল্লাহ বলছেন, যারা আল্লাহ আল্লাহ রসুলের ইত্তেবা করেছে, গোটা দুনিয়ার সম্পদ তার ইত্তেবা করবে। জোরে বলুন। কথা বুঝলে? এটা জেনে নেবেন, দুনিয়ার ফায়দা হাসিল করার জন্য অনেক কথা বলা যায়, আখেরাতের ফায়দা হাসিল করার জন্য একটু কষ্ট হয়ে যায়, একটু কষ্ট হবে। এখানে আছে অনেক বয়স্ক মানুষ, এখানে আছেন অনেক যুবক মানুষ। এই বৃদ্ধ বাবাজি আর যুবকের ভিতরে শক্তি বেশি কার? কথা বলেন বাবা, শক্তি কাদের? বয়স্ক মানুষদের না যুবকদের? আর শীতের সময় উজু বেশি করে না কারা? কথা বলেন। তাহলে এদের কিরকম শক্তি? না, এই বয়স্ক মানুষদের আমার আল্লাহ ইমানি শক্তি দিয়েছেন। জোরে বলুন। ইমান, টাকা পয়সা থাকলে জমি জায়গা কেনা যায়, টাকা পয়সা থাকলে প্লট কেনা যায়, টাকা পয়সা থাকলে ঘর বাড়ি কেনা যায়, টাকা থাকলে কি ইমান কেনা যায়? এটা ভুল ভাববে না। ইমান একটা আলাদা বস্তু, এটা আলাদা বস্তু। তাই যদি কোনো মানুষের মাথার চুলটা খাদ্যে পড়ে যায়, এই চুলটা যদি কেউ খেয়ে ফেলে কিংবা চুলের পানিটা ধুয়ে যদি পান করে, তার পায়খানা শক্ত হবে না নরম হবে? কথা বলবে না? তার পায়খানা শক্ত হবে না ঢিলা হবে? পাতলা পায়খানা শুরু হবে। ভাইয়ারা বাবাজিরা, সারা বছরের বোখার, সারা বছরের জ্বর, এ জ্বরটা কাটে না। এত ঔষধ খেলে, এত ডাক্তার দেখালেন, ওই ব্যক্তি রাস্তা রাস্তাতে আমার আপনার নবীর দুয়ারে গেলেন, দরওয়াজা আওয়াজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন বিপদগ্রস্ত মানুষ, আমি আপনার দুয়ারে এসেছি। ওই সময়তে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজা খুলে পর্দা শুনে বললেন, কি খবর বাবা? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার সারা বছরে বোখারটা কাটে না, জ্বরটা কাটে না। এই কথা বলার পর বাবা অপেক্ষা করো, নবীজি ঘরে নাই। ওই ব্যক্তিটা অপেক্ষা করলে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক পেয়ালা পানি নিয়ে এই বোখারযুক্ত ব্যক্তি, জ্বরওয়ালা ব্যক্তির হাতে দিলেন, এই পানিটা চোখে মুখে ছিটা মারো, এই পানিটা তুমি পান করো। ওই ব্যক্তি পানিটা নিয়ে চোখে মুখে ছিটা মারলেন, এই পানিটা পান করার পরে বললেন, ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা কি আমার নবীর পড়া পানি? এটা কি আমার নবীর ফুঁক দেওয়া পানি? আল্লাহর নবীর বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না না, এটা পড়া পানি নয়, এটা ধারে এই পানিটা ফুঁক দেওয়া পানি নয়। আল্লাহ নবী মাথাকে তিনি মুন্ডন করেছিলেন, মাথার চুলটা বিতরণ করেছিলেন। আমি আয়েশা, আমাকে একখানা কেশ, একখানা চুল দিয়েছিলেন। হে বাবা সাহাবা, শুনে রেখে দাও, আমি ওই চুলটা কৌটার মধ্যে যত্ন করে রেখেছিলাম। তুমি যখন বুখারীর কথা বললে, সারা বছরটা তোমার জ্বর কাটে না, শরীরটা হিট হয়ে গেছে। আমি আল্লাহ রসুলের মাথার কেশটা দিয়ে এই পেয়ালার পানিতে আমি তিনবার চুবিয়ে দিলাম, আমি তিনবার ডুবিয়ে দিয়ে দিলাম, এই পানিটা আমি তোমাকে দিয়ে দিলাম। ওই ব্যক্তি বলে ফেললেন, ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবী পাকের মাথার চুলের এত বরকত, এত শেফা, এটা আমার জানা ছিল না। তবে আজকে জানিয়ে দিই, এই পানিটা পান করার পর মনে হচ্ছে আমার মউত পর্যন্ত এই চেহারায় আর জ্বর আসবে না। জোরে বলা যাবে না? আল্লাহ পাক নবীকে এত বড় মর্যাদা দিয়েছে, রসুলকে এত বড় মর্যাদা দিয়েছে। এ টুপিটা কার? একটা টুপি আছে তৃণমূলে, একটা টুপি আছে বিজেপি, একটা টুপি আছে বামফ্রন্টে, একটা টুপি আছে কংগ্রেসে। নাই বাবা, আছে কি না? এটা কি সেই টুপি? এ টুপিটা আমার নবী। টুপি পরিধান করা কি বাবা? সুন্নাত।
এ দাড়িটা কার? রবীন্দ্রনাথ ঠাকুরের? এ দাড়িটা আমার নবী। এ লম্বা পিরানটা কার? এটাও নবী। এটা মিলাদুন নবী জলসা, এ জলসাটা কার? কথা বলবেন না? এটা কার? এটাও নবী, এটাও নবী। আমরা গুনাহগার, আমরা খাতাকার, আমরা সিয়াকার, আমরা বদকার, কিন্তু আমরা মেনেছি আখেরি জামানার নবীকে। আল্লাহ পাক আমার আপনার নবীর কতটা ক্ষমতা দিয়েছেন। সমস্ত নবী উম্মতের ভিতরে কিছু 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 ব্যক্তি জান্নাতি হবে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, সমস্ত নবীর উম্মতেরা যারা জান্নাতি হবে, তাদের তুলনায় আখেরি জামানার নবীর উম্মতেরা 500 বছর আগে জান্নাতে যাবে। এই জোরে বলা যাবে না? মন খুলে বলা যাবে না? আজানের ভিতরে আমার নবীর নাম আছে না নাই? নেই? আছে, আছে। যারা জান্নাতে যাবে, মা বাইনাস সামা ওয়াল আরদ, জমিন থেকে নিয়ে আসমান যত দূরত্বে এতটা লম্বা লম্বা জান্নাতের দরওয়াজা হবে। জান্নাতি ওয়ালাদের আগিয়ে নিতে আসবে। জলসায় স্বেচ্ছাসেবক থাকে না, কার্ড থাকে, গলাতে ঝুলিয়ে রাখে, এই রকম কার্ড আছে। আসুন চলেন, কোথায় জান্নাতে যাবেন। আপনারা কারা? কার্ডটা দেখিয়ে দেবে নবীর পক্ষে কিনা। সঙ্গে করে আনার পরে যে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, একটা ঘরে চৌকাঠ কাটা হয়। এখনকার সময় তো দেখা যাচ্ছে এই যুগেতে নিচে যে চৌকাঠের কাঠ আর নিচে থাকে, থাকে নাকি পাকা ঘরে? দুটো লম্বা করে থাকবে, একদিকে আমার নবীর নাম, একদিকে আল্লাহর নাম। একদিকে আছে নবীর নাম, একদিকে আছে আল্লাহর নাম। কথা বুঝলেন? নবীকে সম্মান দাও, নবীকে ইজ্জত দাও। আহা, আমার নবীর কোনো অংশটা বেকার নয়।
রসুলকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। নবী একটা খেজুরের আঁটি নিয়ে, দানা নিয়ে তিনি জমিনে পুঁতে দিয়ে মাটি দিয়েছিলেন। একটা অঙ্কুর বার হয়েছে, দানাটা তিনি ছাড়িয়ে নিয়েছেন। আবার এক জায়গায় দিয়ে মাটি দিলেন, আবার চারা বার হয়েছে। এইরকম করে একটা দানার দ্বারায় আমার রসুল 200 গাছ তৈরি করেছিলেন। জোরে বলা যাবে না? কটা গাছ বললাম? 200 চারা।